আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, আমাদের দেশে বড় দুর্নীতি হয় জিনিসপত্র কেনাকাটা ও নির্মাণ কাজগুলোতে। আমাদের সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। সবাই মিলে গড়ব দেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল লালমনিরহাট জেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত গণশুনানিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দুদক চেয়ারম্যান বলেন, দেশের একটা বড় শক্তি দুর্নীতি না করার পক্ষে। এই শক্তিকে যদি আমরা কাজে লাগাতে পারি তবে অবশ্যই পরিবর্তন সম্ভব। Deputy commissioner H M Rakib হায়দারের সভাপতিত্বে আয়োজিত গণশুনানিতে অন্যান্যের মধ্যে দুদক কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি উপস্থিত ছিলেন। গণশুনানিতে লালমনিরহাট জেলার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে সাধারণ মানুষের জমা দেয়া একশো ছয়টি অভিযোগের উপর শুনানি অনুষ্ঠিত হয়। দিনাজপুর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে এসএসসির গণিত পরীক্ষায় গতকাল সাতজন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া এদিন এক হাজার সাতশো সাতজন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। বিষয়টি নিশ্চিত করেন দিনাজপুর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মীর সাজ্জাদ আলী। তিনি জানান, এসএসসির গণিত পরীক্ষায় এক লাখ সত্তর হাজার আটশো উনআশি জন পরীক্ষার্থীর মধ্যে এক লাখ উনসত্তর হাজার একশো বাহাত্তর জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। এর মধ্যে গাইবান্ধায় ছয় ও ঠাকুরগাঁয়ে একজন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়। রংপুর সদর উপজেলার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজ পরিদর্শন করেছেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। গতকাল তিনি উপজেলার খলেয়া ইউনিয়নের দুই ও আট নম্বর ওয়ার্ডের দুটি রাস্তার টিআর প্রকল্পের আওতায় সোলিংকরণ ও মাটি ভরাটের কাজ পরিদর্শন করেন। এ সময় সদর উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি জান্নাতুল ইসলাম, খলেয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নবিউল হক লিটন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের রাজীবপুরে উপজেলা প্রশাসন ও সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে এক মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা প্রধান অতিথি ছিলেন। মতবিনিময় সভা শেষে তিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, থানা ও ভূমি অফিস পরিদর্শন করেন। তারুণ্য নির্ভর উন্নত সমৃদ্ধ বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার বড়াইল ইউনিয়নের বিনাই গ্রামে গতকাল সচেতনতামূলক এক উন্মুক্ত বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জেলা তথ্য অফিস আয়োজিত এ বৈঠকে বাল্যবিবাহ ও যৌতুক, মাদক, নারী ও শিশু নির্যাতন, গুজব ও অপপ্রচার প্রতিরোধ সহ গ্রাম আদালতের কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়।
গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার কাপাসিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মজলু মিয়াকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সরকারি বরাদ্দের চাল আত্মসাতের অপরাধে তাকে সাময়িক বরখাস্ত সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। কাপাসিয়া ইউনিয়ন পরিষদ থেকে এ তথ্য জানানো হয়েছে। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার পঁচিশ প্রতিযোগিতায় রংপুর জেলা পর্যায়ে পুরস্কার বিতরণ গতকাল primary teachers training institute P T I A অনুষ্ঠিত হয়। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রংপুর বিভাগের প্রাথমিক শিক্ষা উপপরিচালক মোহাম্মদ আজিজুর রহমান। জয়পুরহাটের কালাইয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এক কিশোরীর বাল্যবিবাহ প্রতিরোধ করার পাশাপাশি তার লেখাপড়ার ব্যবস্থা করা হয়েছে। একই সঙ্গে খাদ্য, পুষ্টি ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে ওই কিশোরীকে ভালনারেবল উইমেন বেনিফিট কার্ড প্রদান করা হয়। গতকাল কালাই উপজেলার জিন্দারপুর ইউনিয়নের একটি গ্রামে বাল্যবিবাহ প্রতিরোধ অভিযানে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান। এদিকে জয়পুরহাট সদর উপজেলার আমতলী এলাকায় গতকাল ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইনে একজনকে জরিমানা করেছেন নির্বাহী অফিসার রাশিদুল ইসলাম। রংপুরের পীরগঞ্জ পৌর ছাত্রলীগের সভাপতি মাহমুদুল হক সাগর ও ভেন্ডাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের তিন নম্বর ওয়ার্ড সভাপতি মোস্তাফিজুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদ শেষে গতকাল তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। এদিকে গতকাল রাতে গাইবান্ধার সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শামসুল আজাদ শীতল এবং ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক নজম আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গাইবান্ধার পলাশবাড়ী পৌর শহরে বিদ্যুৎ স্পর্শে আতাউর রহমান নামে এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। গতকাল পৌর শহরের হরিণমানি গ্রামে নিজ বাড়ির পুকুরের পানিতে বিদ্যুতায়িত হয়ে তার মৃত্যু হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।